সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধ ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত পথ সহসা বাজিল বক্ষী সন্ন্যাসীবীর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চোখে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গ আচল সুনীল বরণ রুনুঝুন বাজে আভুরন সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল দত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সহাস তরুণ করুণা কিরণে বিকচ নয়ান শুভ্র ললাটে ইন্দ সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করো মোরে কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এ ধরণী তল কঠিন কঠোর তোমার সজ্জা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই পুঞ্জ এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জ সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মেলিল বিপুল আস্য রমণী কাপিয়া উঠিল তরাশি প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষু বর্ষ তখন হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল অতি দূর হতে আসিছে পবনে বাসির মদির মন্ত্র জনহীনপুরে পুরবাসী সবে গেছে মধু বনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষী নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপর তরু কোকিল কুঘুরে উঠে বাড়ি বার এতদিন পরে এসেছে কি তার আজই অভিসার যাত্রী নগর ছাড়ায় গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার বনের ছায়ার আধারে রমণী পড়ে এক ধারে তাহার চরণ প্রান্তে রোগে রোগে মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা কালিতনু তার লোয়ে প্রজাগণ পুরো পরীক্ষার বাহিরে ফেলেছে করি পরিহার সঙ্গ। সঙ্গাসী বসি নিল নিজ অঙ্কে ঢালি দিল জন শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শির পরে লেপি দেহ আপনার করে শীত চন্দন বংশে ঝরিছে মুকুল খুঁজিছে কোকিল জামিনি জোৎস্না মত্তা কে এসেছ তুমি ওগো দয়াময় শুধাইল নারী সন্ন্যাসী কয় আজই রজনীতে হয়েছে সময় এসেছি বাসবদত্তা so sure.